আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন আর তার আগে মুর্শিদাবাদের জমকল থানার খিদির তিলের ক্ষেত থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধার পাশাপাশি রায়পুর শাসন সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ বোমা উদ্ধার করে বলে জানা যায় কোন রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পাহারায় রয়েছে পুলিশ ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা নির্বাচনের আগে কে বা কারা এত পরিমাণে বোমা মজুদ করে রেখেছিল সেই ঘটনার তদন্ত শুরু করেছে দমকল থানার পুলিশ তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি আমি বললাম না তো কি হয়েছে তো বললো বোম পাওয়া গেছে তো কোথায় রে তো আক্তারের বাড়ির ওখানে তো ঠিক আছে দেখতে আসছি দেখতে আসলাম আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে তারপরে আরেকটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে আমি ওটা দেখিনি একটা ব্যাগ দেখলাম এই পুলিশ আছে হ্যাঁ পুলিশ আছে কারার রেখেছে বলে মনে হচ্ছে এটা তো এখন শাসক দল টিএমসি টিএমসি রে রেখে গেছে